ছাত্রজীবন ও কর্মজীবনের মাঝে শুধুমাত্র একটি প্রাচীরকে আমাদের টপকাতে হয়, যার নাম হচ্ছে ইন্টারভিউ। আমরা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য অনেক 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 প্রস্তুতি নিই, কিন্তু সেভাবে ইন্টারভিউয়ের জন্য কোনো প্রস্তুতি নিই না। আমরা ভাবি ইন্টারভিউ বোর্ডে গিয়ে পৌঁছে গেলেই ইন্টারভিউ হয়ে যাবে, যার ফলস্বরূপ আপনি যদি একটু মন দিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন কোনো একটি নিয়োগ প্রক্রিয়ায় প্রায় নাইনটি পারসেন্ট ক্যান্ডিডেট শুধুমাত্র ইন্টারভিউ বোর্ড থেকেই বাদ হয়ে যায়। তাই আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, ইন্টারভিউ ব্যাপারটিকে অত সহজ করে নিলে হবে না। ইন্টারভিউয়ের জন্য চাই সঠিক পরিকল্পনা এবং সঠিক পদ্ধতি। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি ইন্টারভিউ সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব। যারা বিভিন্ন সরকারি বা বেসরকারি ক্ষেত্রে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন তারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই ইন্টারভিউয়ের দশটি গুরুত্বপূর্ণ টিপস। ইন্টারভিউ প্রসঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আত্মবিশ্বাস। কিন্তু আত্মবিশ্বাস তো দোকানে কিনতে পাওয়া যায় না। যে আপনি যেমন করে একটি পেন কিনে পকেটে ভরে নেন, তেমন করে কিছু আত্মবিশ্বাস কিনে পকেটের মধ্যে ভরে নেবেন। তাই আত্মবিশ্বাস এই বিষয়টি কিন্তু একদিনে আপনার মধ্যে আসবে না। আপনার ইন্টারভিউ বোর্ডে আত্মবিশ্বাস আসবে তখনই যখন আপনি ইন্টারভিউ সংক্রান্ত একটা কংক্রিট প্রস্তুতি নিয়েছেন এবং কেমন করে আত্মবিশ্বাস অর্জন করতে হয় সেটা রপ্ত করেছেন। এবং এই আত্মবিশ্বাস শুধুমাত্র ইন্টারভিউ রুমে প্রবেশ করার আগেই আপনার মধ্যে হঠাৎ করে দৈবিক শক্তির মতো চলে আসবে এমনটা হতে পারে না। এই আত্মবিশ্বাসকে আপনাকে আনতে হবে ইন্টারভিউয়ের বেশ কয়েকটা দিন আগে থেকে। আপনি কেমন করে আত্মবিশ্বাসী হবেন? আপনাকে এই বিষয়ে আত্মবিশ্বাসী হতে হবে যে আপনি যে বিষয়ে ইন্টারভিউ দিতে যাচ্ছেন তার পিছনে যে কাজটা আপনার জন্য অপেক্ষা করছে আপনি সেই কাজে পারদর্শী এবং এই কাজ সম্বন্ধে একটা মানুষের যা কিছু জেনে রাখা দরকার আপনি সকল বিষয়বস্তু জেনে রেখেছেন। দু নম্বরে যে কথাটি আপনাকে বলবো সেটি হচ্ছে অনুমতি। আমরা যখন অন্য কারোর সম্পত্তিতে, অন্য কারোর জায়গায়, অন্য কারোর বাড়িতে প্রবেশ করি তখন অবশ্যই অনুমতি নেওয়ার প্রয়োজন হয়। ঠিক তেমনই এই ইন্টারভিউ রুমটা কিন্তু আপনার বাড়ি নয়, আপনার ক্লাব নয়। তাই এখানে আপনি যা কিছু করতে যাবেন সব কিছু কিন্তু অনুমতি প্রয়োজন হবে। তাই আপনি ঘরের মধ্যে ঢোকা, চেয়ারে গিয়ে বসা, চেয়ার ছেড়ে উঠে দাঁড়ানো, ঘর থেকে বেরিয়ে যাওয়া, যা কিছু করছেন, প্রাইমারি ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনি টিচিং ডেমনস্ট্রেশন দিতে যাচ্ছেন, আপনি চক ব্যবহার করছেন কি বোর্ড ব্যবহার করছেন, যা কিছু করছেন প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকে কিন্তু অনুমতি অবশ্যই নিতে হবে এবং সেই অনুমতি নেওয়ার মধ্যে দিয়ে যেন বিনয় কাজ করে, আপনার প্রত্যেকটা কথার মধ্যে যেন বিনয় থাকে, আপনি যেন বিনয়ী হন। তাহলে অনুমতি নিলেই হবে না, সেই অনুমতি নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে বিনয়ী হতে হবে। এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হয়তো এমন একজন মানুষ, আপনার আচার ব্যবহারের মধ্যে সেই বিনয় প্রকাশ পায় না, আপনার মেজাজ একটু রুক্ষ, সেটা যাই হোক না কেন আপনার নিজস্ব ব্যাপার, কিন্তু ইন্টারভিউ বোর্ডে আপনি যখন যাবেন তখন আপনাকে কিন্তু একটু বিনয়ী হতেই হবে, তা না হলে কিন্তু একটু সমস্যা আছে। তিন নম্বরে যে কথাটা বলবো সেটা হচ্ছে আই কন্ট্যাক্ট। হ্যাঁ, আই কন্ট্যাক্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা ইন্টারভিউ প্রসঙ্গে এই বিষয়গুলো কিন্তু কেউ ভাবি না। আমরা সবাই পড়াশোনা করতে, অভিজ্ঞতা অর্জন করতে, জ্ঞান রপ্ত করতেই ব্যস্ত। কিন্তু দেখুন, আপনাকে একটা নির্দিষ্ট উদাহরণ যদি দিই, আপনার কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যখন আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দিয়েছি, তখন যা কিছু পড়ে গেছি সেগুলি কিন্তু বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমি মূল্যায়ন পত্রে কতটা লিখে আসতে পেরেছি, কারণ আমার মাথার মধ্যে কি আছে সেটাকে দিয়ে কিন্তু মূল্যায়ন হবে না। মূল্যায়ন হবে আমি খাতায় আমি আমার উত্তরপত্রে কতটা লিখে আসতে পেরেছি তার উপর। ঠিক একই বিষয় ইন্টারভিউ বোর্ডেও কিন্তু হচ্ছে। আপনার মাথার মধ্যে কি আছে সেটা কেউ দেখতে যাচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত আপনি সেগুলিকে মুখে প্রকাশ করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার সঠিক মূল্যায়ন হচ্ছে না। এবং এই যে মুখে কথা বলছেন, সেই মুখে কথা বলার সময় কিন্তু আই কন্ট্যাক্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই মুহূর্তে যারা মোবাইল বা অন্য কোনো ডিভাইসের ডিসপ্লে দিয়ে আমাকে দেখছেন, আমি কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছি, অর্থাৎ ক্যামেরার মধ্যে দিয়ে আপনার দিকে তাকিয়ে রয়েছি। তার জন্যই কিন্তু আপনার আমাকে দেখতে ভালো লাগছে। ঠিক এই মুহূর্তে আমি যদি একটু অন্যদিকে তাকাই, অন্যদিকে তাকিয়ে বলি যে ইন্টারভিউ বোর্ডে যখন আপনি ইন্টারভিউয়ারের প্রশ্নের উত্তর দেবেন তখন অবশ্যই তার সঙ্গে আই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। যদি আই কন্ট্যাক্ট করার চেষ্টা না করেন তাহলে আপনার এবং ইন্টারভিউয়ারের মধ্যেকার যে বন্ধন সেটা ঠিকঠাক হবে না এবং আপনি আসরটাকে ঠিক জমাতে পারবেন না। দেখুন, এই মুহূর্তে আমি কিন্তু আপনার দিকে তাকাচ্ছি না বলে যেন আমার সঙ্গে আপনার একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠছে না, এবং ঠিক এই মুহূর্তে আমি কিন্তু আপনার দিকে তাকাচ্ছি, তাই দেখুন আমার কথাগুলো যেন আপনার কাছে আরও অনেক বেশি বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে। তাহলে উদাহরণ দিয়ে দিলাম, প্রমাণ দিয়ে দিলাম যে আই কন্ট্যাক্ট করাটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে ইন্টারভিউ বোর্ডে আপনি যখন কোনো একজন ইন্টারভিউয়ারের কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন তখন অবশ্যই তার দিকে তাকিয়ে সেই উত্তরগুলি দেওয়ার চেষ্টা করুন। উত্তর দেওয়ার সময় নিচের দিকে তাকিয়ে তাকিয়ে উত্তর দেওয়া বা উপর দিকে তাকিয়ে তাকিয়ে উত্তর দেওয়া বা এদিকে তাকিয়ে তাকিয়ে উত্তর দেওয়া, এদিকে তাকিয়ে তাকিয়ে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি উত্তর দেবেন যিনি আপনাকে প্রশ্ন করেছেন তার দিকে তাকিয়ে, তবেই কিন্তু তার সঙ্গে আপনার আই কন্ট্যাক্টটা ঠিকঠাক হবে। এরপরে দেখুন যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে মুখের হাসি। হ্যাঁ, এই যে আমি হাসছি, এই হাসিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন এই সময় আমি কিন্তু হাসছি না, আমি বলছি যে ইন্টারভিউ রুমে আপনি যখন প্রবেশ করবেন তখন আপনার মুখের মধ্যে সব সময় একটা হাসি থাকবে। এই হাসি কিন্তু আপনাকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। কিন্তু দেখুন মজার বিষয় হচ্ছে আমি কিন্তু হাসছি না, এবং আমি হাসছি না বলে আপনার কিন্তু আমার কথাগুলি শুনতে এই মুহূর্তে ভালো লাগছে না। কিন্তু আমি যে এবার একটু হাসতে শুরু করলাম, যে ইন্টারভিউ বোর্ডে আপনি যখন বিভিন্ন প্রশ্নের উত্তর দেবেন তখন মুখের মধ্যে কিন্তু অল্প অল্প হাসি রাখবেন। যদি আপনার মুখের মধ্যে অল্প অল্প হাসি থাকে তাহলে আপনার চরিত্রের একটা ভালো দিক প্রকাশ পায় এবং আপনি ইন্টারভিউয়ারের সামনে নিজেকে সঠিকভাবে মেলে ধরতে পারেন এবং এই হাসির মধ্যে দিয়ে আপনার আত্মবিশ্বাস ফুটে ওঠে। কারণ যত বেশি ভয় পাবেন তত বেশি দুমড়ে যাবেন এবং আপনাকে দেখে তত বেশি মনে হবে যে আপনি পিছিয়ে পড়া একজন মানুষ, যিনি অন্য কোনো একজন মানুষের সঙ্গে কথা বলতে অভ্যস্ত নন। পাঁচ নম্বরে আপনাকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ফেসিয়াল এক্সপ্রেশন। আমরা যখন কোনো কথা বলি এবং আমাদের কথা যখন কোনো শ্রোতা শোনেন তখন কিন্তু তিনি কান দিয়ে আমার কথাগুলো শোনেন এবং তার সঙ্গে চোখ দিয়ে কিন্তু আমাকে দেখেন। তাহলে আপনি যখন ইন্টারভিউয়ারের কোনো একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন তখন একদিক থেকে তিনি যেমন আপনার কথাগুলি শুনছেন তেমন কিন্তু চোখ দিয়ে তিনি আপনাকে দেখছেন। তাই আপনার মুখের যে এক্সপ্রেশন, ফেসিয়াল এক্সপ্রেশন, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে যে বডি ল্যাঙ্গুয়েজ সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আয়নার সামনে আপনাকে কথা বলে দেখতে হবে যে আপনি যখন কথা বলছেন আপনার ফেসিয়াল এক্সপ্রেশন কেমন থাকছে, আপনার শরীরের যে ভাষা সেই শরীরের ভাষার সঙ্গে মুখের ভাষার কোনো সামঞ্জস্য ঘটছে কিনা। এই যে বিষয়টি বললাম, এই বিষয়টি কিন্তু আবার ছয় নম্বরেও আছে, যে শরীর এবং মুখের সঙ্গে সামঞ্জস্য ঘটানো। আপনি যখন কথা বলছেন সেই কথার যে বক্তব্য, সেই কথার বক্তব্যের সঙ্গে আপনার শরীরের যে ভাষা, যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজের মিল ঘটছে কিনা। আপনি কথা বলছেন কিন্তু রোবটের মতো, একবারে স্টপ হয়ে, কোনো হাসি নেই, কোনো নড়া নেই, কোনো চড়া নেই, শুধুমাত্র কথাই বলে যাচ্ছেন। তার থেকে যদি একটু ফেসিয়াল এক্সপ্রেশন হয়, তার থেকে যদি একটু বডি ল্যাঙ্গুয়েজ থাকে আপনার কথার মধ্যে, তাহলে কিন্তু সেই বডি ল্যাঙ্গুয়েজ এবং সেই ফেসিয়াল এক্সপ্রেশন আপনার বক্তব্যকে আরও অনেক বেশি প্রাণচঞ্চল করে তোলে, আপনার বক্তব্যকে আরও অনেক বেশি প্রাণবন্ত করে তোলে। তাই এই নির্দিষ্ট বিষয়টি আপনাকে অবশ্যই আয়নার সামনে অভ্যাস করতে হবে। আপনি যা কিছু পড়েছেন সেই পড়া বিষয়গুলোই কিন্তু মুখ দিয়ে বলতে হবে। যেমন পরীক্ষার খাতায় আপনাকে উত্তরপত্রে লিখে দিয়ে আসতে হয় যে আপনি কোন কোন বিষয়গুলি জানেন, সেই বিষয়ে আপনার জ্ঞানের গভীরতা কতটা। তাই আমরা বারবার কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় লেখার অভ্যাস করেছি। ইন্টারভিউ বোর্ডে সেই রকমই কিন্তু সেই বিষয়গুলি আপনি যেগুলি এতদিন ধরে রপ্ত করেছেন সেই অভিজ্ঞতাগুলি আপনাকে মুখে বলতে হবে। তাই অবশ্যই বাড়িতে মুখে বলার অভ্যাস তৈরি করতে হবে। আমরা আমাদের যে পেইড ব্যাচ, সেই পেইড ব্যাচে কিন্তু এই ধরনের বিষয়বস্তুগুলোকে নিয়েই আলোচনা করি।
আমাদের তেরো নম্বর ব্যাচ প্রায় শেষের দিকে, তাই চোদ্দো নম্বর ব্যাচ শুরু করতে চলেছি। যারা আগ্রহী তারা অবশ্যই নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে নেবেন। তারপর যদি প্রয়োজন থাকে অবশ্যই এই পেইড ব্যাচে অ্যাডমিশন নিয়ে নেবেন। এ নিয়ে আমি খুব একটা বেশি কথা বলতে চাই না, বলবও না। যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করে নেবেন। এরপরে সাত নম্বরে যে বিষয়টিকে বলবো, সেই সাত নম্বর বিষয় হচ্ছে যে না জানা প্রশ্নের প্রতি বিশেষ মনোযোগ না দেওয়া। কেন বলছি যে না জানা প্রশ্নগুলিকে বিশেষ মনোযোগ আপনি দেবেন না? আপনি যখন একটা প্রশ্নের উত্তর পারবেন না তখন কিন্তু সেই ভয়ে আপনি ভেঙে পড়বেন এবং পরবর্তী প্রশ্নের উত্তরগুলিও কিন্তু আপনি পারবেন না। তাই আপনি যে প্রশ্নের উত্তর দিতে পারছেন না সেই প্রশ্নকে নিয়ে খুব একটা মাথা ঘামিয়ে লাভ নেই, কারণ সকল প্রশ্নের উত্তর পৃথিবীর সকলের পক্ষে জানা সম্ভব নয়। আমরা কেউ গুগল নই যে আমাদের সব জানা আছে, গুগলেরও সব বিষয় জানা নেই। কাজেই আমি একজন মানুষ, না জানতেই পারি। এটা সাধারণ একটা ব্যাপার যে আমাকে ইন্টারভিউ বোর্ডে যে সকল প্রশ্ন করা হবে সেই সকল প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। এই সহজ সত্যটিকে আপনি যত দ্রুত মেনে নিতে পারবেন তত দ্রুত আপনি পরবর্তী প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। আর যদি আপনি এটা ভেবে যান যে ইন্টারভিউ বোর্ডে আমি সকল প্রশ্নের উত্তর দেব, তাহলে দুর্ঘটনাক্রমে যখন একটা প্রশ্নের উত্তর আপনি পারবেন না তখন পরবর্তী যে প্রশ্নগুলি থাকবে পরবর্তী সেই সকল প্রশ্নের উত্তর আপনি জানা সত্ত্বেও কিন্তু দিতে পারবেন না। তাই এই সরল সত্যকে বিশ্বাস করুন যে একটা মানুষের পক্ষে সব কিছু জানা সম্ভব নয়। তাই ইন্টারভিউ বোর্ডে আপনাকে যে সকল প্রশ্ন করা হবে সেই সকল প্রশ্নের উত্তর আপনি নাও দিতে পারেন, তার জন্য ঘাবড়ে যাওয়ার কিছু নেই, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। তাই সাত নম্বরে আপনাকে শুরুতেই বলেছি যে সকল প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না সেই সকল প্রশ্নগুলিকে খুব একটা গুরুত্ব দেবেন না। জানবেন এর পরের যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নের উত্তর দিয়েও কিন্তু আপনি চাকরিটা পেতে পারেন। আট নম্বরে যে নির্দিষ্ট বিষয়ের কথা বলবো সেটা হচ্ছে হাতের গতিবিধি। হ্যাঁ, আমরা যখন ইন্টারভিউ রুমে বসে থাকি তখন আমাদের এই হাত দুটিকে কোথায় রাখবো সেই নিয়ে কিন্তু আমাদের ব্যাপক ব্যাপক সমস্যা দেখা দেয়। তো হাত যেখানেই রাখুন না কেন কোনো সময় হাতগুলোকে মুঠো করে টেবিলের উপর রাখবেন না, এতে কিন্তু আপনার অহংবোধ প্রকাশিত হবে। এবং কোনো সময় হাতগুলোকে কিন্তু এইরকম করে নাড়াচাড়া নাড়াচাড়া করবেন না, তাতে আপনি মনে মনে কতটা ভীত হয়ে রয়েছেন সেটা প্রকাশ পাবে। হাতের গতিবিধি নিয়ন্ত্রণ করতে হবে, যতটা সম্ভব হাতকে নাড়াচাড়া কম করতে হবে, তবে একেবারেই টেবিলে জড়বস্তুর মতো পড়ে থাকবে এটাও না। কথার পরিপ্রেক্ষিতে আপনি আপনার হাতগুলিকে অল্প অল্প নাড়াতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কোনো সময় এই হাতগুলিকে অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না। এবং এটা অবশ্যই বাড়িতে বসে প্র্যাকটিস করতে হবে যে হাতগুলিকে আমি একবারে জড়বস্তুর মতো টেবিলে ফেলেও রাখবো না, হাতে বিশেষ কোনো মুদ্রা করব না যেটা অন্য কোনো কিছুকে ইন্ডিকেট করে, এবং এত নাড়াচাড়াও করব না যেটা দেখে ইন্টারভিউয়ার বিরক্ত হতে পারেন। এরপরে নয় নম্বরে যে কথাটির কথা বলবো সেটি হচ্ছে সোজা বসা। হ্যাঁ, শুনে মনে হয় খুব সহজ, কিন্তু অত্যন্ত কঠিন একটি ব্যাপার। আপনি বাড়িতে পাঁচ মিনিট কোনো একটি চেয়ারে সোজা হয়ে বসার চেষ্টা করুন, দেখুন আপনার ব্যাক পেন শুরু হয়ে যাবে। যেহেতু আমাদের চেয়ারে বসার সময় আমরা মাথায় রাখি না যে আমাদের সোজা হয়ে বসতে হবে, আমরা কিন্তু আমাদের মতো ঝুঁকে ঝুঁকে বসে অভ্যস্ত। তাই যখন আপনাকে একদিন বলবো যে আপনি চেয়ারের মধ্যে সোজা হয়ে বসুন, তখন দু এক মিনিট পরেই কিন্তু আপনার যন্ত্রণা শুরু হয়ে যাবে এবং আপনি মানসিকভাবে একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে দিয়ে যাবেন যে এই অবস্থায় আপনাকে সোজা হয়ে বসে থাকতে হচ্ছে। তাই এই অভ্যাস বাড়িতে তৈরি করতে হবে। বাড়িতে সকলের চেয়ার আছে, সেই চেয়ারে চার মিনিট পাঁচ মিনিট সোজা বসে দেখতে হবে যে আপনি কতক্ষণ সোজা বসে থাকতে পারছেন এবং চিন্তা না করে। এখন আপনি যখন সোজা বসার কথা ভাববেন তখন আপনাকে চিন্তা করে সোজা বসতে হবে যে আমি সোজা বসে থাকবো, সোজা বসে থাকবো। কিন্তু এই অভ্যাসটা ততক্ষণ করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি না ভেবেই সোজা বসে থাকতে পারছেন। এবারে সোজা বসে আপনি যদি বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তাহলে সেই সোজা বসে থাকার মধ্যে আপনার কিন্তু একটা ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ হয়। দেখুন, আমি যদি এরকম করে কুঁজো হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সঙ্গে কথা বলি তাহলে এই মুহূর্তে আপনার সামনে আমার ব্যক্তিত্বের কোনো প্রকাশ হয় না। সেই তুলনায় আমি যদি স্ট্রেট হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করি বা কথা বলি, দেখুন আগের থেকে এটা কিন্তু অনেক ভালো অবস্থায় আমি দাঁড়িয়ে রয়েছি। ঠিক ইন্টারভিউ বোর্ডেও আমাদের সকলের এই ভুলগুলি কিন্তু হয়ে থাকে যে আমরা সবসময় চেয়ারে যখন বসি তখন যেহেতু আমাদের সোজা হয়ে বসা অভ্যাস নেই, তাই আমরা ভোজবাড়িতে ভোজ খাওয়ার মতো সবসময় বেঁকে যাই। তাই ভোজবাড়িতে ভোজ খাওয়ার মতো বেঁকে না গিয়ে চেষ্টা করতে হবে যেন আপনি সোজা বসে থাকতে পারেন। এবং সবথেকে শেষে যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করা। আপনাদের মধ্যে যারা রয়েছেন যে প্রথমবার ইন্টারভিউ দিচ্ছেন তাদের ইন্টারভিউ অনেক ভালো হবে, কোনো সমস্যা নেই। কিন্তু যারা এর আগেও দু একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে কোনো একটি কারণে আপনি সিলেক্ট হননি এবং বর্তমানে আবার ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন, তারা কিন্তু বারবার বারবার ভাবুন যে ইন্টারভিউ বোর্ডে গিয়ে আপনার কী সমস্যা হয়েছিল, কেন আপনাকে এই ইন্টারভিউ বোর্ডে সিলেক্ট করা হয়নি, আপনি কেন বাদ গিয়েছিলেন, শুধুমাত্র প্রশ্নের উত্তর দিতে পারেননি বলেই নাকি আরও অন্য কোনো কারণ ছিল। সেখানে আপনার যে সকল ব্যর্থতাগুলি ছিল সেখান থেকে শিক্ষা অর্জন করুন এবং সেগুলি আবার যাতে পুনরাবৃত্তি না ঘটে তার ব্যবস্থা করুন। দেখুন সাফল্য আপনার কাছে এসে অবশ্যই ধরা দেবে। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও একবার বলছি, আমরা নতুন পেইড ব্যাচ শুরু করতে চলেছি, আর হয়তো দশ পনেরো দিনের মধ্যেই ক্লাস শুরু হয়ে যাবে। যারা আগ্রহী তারা অবশ্যই নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে হোয়াটসঅ্যাপ করবেন, তারপর বিস্তারিত আপনার সঙ্গে কথা হবে। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।